নভেম্বর 2025-এ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের রাশিতেই বিশেষ করে নভেম্বরের সেকেন্ড হাফটাতে আপনাদের দশমপতি রবি এবং আপনাদের অধিপতি গ্রহ মঙ্গল একত্রে অবস্থান করছেন। পার্সোনালিটির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়বে। এই সময়টাতে কিন্তু আপনারা অনেক বেশি ম্যাগনেটিক পার্সোনালিটির অধিকারী হবেন। যারা লিডারশিপ জায়গায় রয়েছেন তারা বেশ কিছুটা বেটারমেন্ট এক্সপেক্ট করতে পারেন নভেম্বরের সেকেন্ড হাফটাতে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা নভেম্বর 2025-এ কাজের জায়গাতে একটা বড় ধরনের ব্রেক থ্রু পেতে পারেন। এই সময়টাতে বা এই মাসটাতে যদি কর্মকে ঘিরে বা চাকরি জীবনকে ঘিরে কোনো বড় ধরনের সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্ত কিন্তু ফিউচার লাইফে আপনাদেরকে একটা বেটার রেজাল্ট দিতে পারে। তবে রাশিতে রবি এবং মঙ্গল একত্রে অবস্থান করার কারণে দ্বিতীয় ভাগটাতে কিন্তু বৃশ্চিকের রাগ বা মানসিক উত্তেজনা বেশ কিছুটা বাড়তে পারে। এই সময়টাতে কিন্তু নিজেদেরকে যদি একটু কন্ট্রোল করতে না পারেন, সেই কারণে কিছু সমস্যার মধ্যে হয়তো জড়াতে পারেন বৃশ্চিক লগ্ন বা রাশির জাতক বা জাতিকারা। বৃশ্চিকের যে সমস্ত জাতক বা জাতিকার জন্মছকে অ্যাক্সিডেন্টের কোনো যোগ রয়েছে তাদের কিন্তু নভেম্বরের সেকেন্ড হাফটা একটু কেয়ারফুল থাকলে ভালো হয়। তার কারণ যারা অ্যাক্সিডেন্ট প্রোন তাদের কিন্তু এই সময়টাতে পসিবিলিটিস কিন্তু অনেকটাই বাড়বে ছোটোখাটো কোনো দুর্ঘটনার। সুতরাং নভেম্বরের সেকেন্ড হাফটাতে কিন্তু বৃশ্চিক লগ্ন বা রাশির জাতক বা জাতিকাদের একটু কেয়ারফুল থাকলে ভালো হয়। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 নভেম্বর 2025 বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 নভেম্বর 2025 বৃশ্চিকের সাপেক্ষে নবগ্রহরা কোথায় রয়েছেন না, মাসের শুরুতেই আপনাদের রাশিতেই অবস্থান করছেন বুধ এবং মঙ্গল একত্রে। পুরো মাসটাতেই চতুর্থভাবে রাহু অবস্থান করছেন। শনিদেব বক্রী হয়ে তিনি পঞ্চমভাবে পুরো মাসটাতে রয়েছেন। নবমভাবে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। দশমভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন। একাদশভাবে অবস্থান করছেন শুক্র এবং মাসের শুরু থেকে 16 তারিখ পর্যন্ত আপনাদের দ্বাদশভাবে দশমপতি রবি নিচস্থ হয়ে অবস্থান করছেন। তাহলে কি ঘটতে পারে নভেম্বর 2025-এ বৃশ্চিকের জাতক বা জাতিকাদের? আমরা যদি মেন্টাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে বৃশ্চিকের যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। মানসিক দিক থেকে একটা তেজি মনোভাব এই মাসটাতে আপনাদের মধ্যে তৈরি হতে পারে। তবে কম বেশি পুরো মাসটাতেই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্রোধ নিয়ন্ত্রণ কিন্তু একটু বেশি জরুরি। যারা দর্শন শাস্ত্র নিয়ে কাজকর্ম করছেন, যারা স্পিরিচুয়াল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, তারা কিন্তু এই মাসটাতে নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। এই মাসটাতে অতীতের কোনো তিক্ত অভিজ্ঞতা নতুন করে জীবনে ফেরত আসতে পারে যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। যদিও মাসের শেষের দিকটাতে কিন্তু মানসিক দিক থেকে একটা ভালো স্যাটিসফ্যাকশান বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতেই পারেন। আমরা যদি ফিজিক্যাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে হরমোন ঘটিত কোনো অসুখ বৃশ্চিককে একটুখানি সমস্যায় ফেলতে পারে। এই মাসটাতে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ইমিউনিটি কিছুটা ফল করতে পারে। হঠাৎ করে বুকে চাপ অনুভব হওয়ার মতন কোনো সমস্যার মধ্যে বৃশ্চিক পড়তে পারেন। তবে নভেম্বর মাসের শেষের দিকটাতে যারা স্কিনের প্রবলেমে সাফার করছিলেন, যারা ব্লাড রিলেটেড কোনো ডিজিজ নিয়ে সাফার করছিলেন, তারা আবার দেখবেন একটা বেশ ভালো হেলথ রিকাভারি পেতে পারেন। আমরা যদি কর্ম জায়গাটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু কর্মক্ষেত্রে একটা উচ্চ পদপ্রাপ্তি হতে পারে। যাদের দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে ছিল, আটকে থাকা প্রমোশন পেতে পারেন। তবে অফিসের ডকুমেন্টেশনের জায়গাটাতে কিন্তু একটু বিশেষভাবে নজর দেওয়া দরকার, অন্যথায় যে কোনো গুরুত্বপূর্ণ নথি মিসিং হওয়ার কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। যাদের ট্রান্সফার আটকে ছিল বা কর্মক্ষেত্রে বদলি আটকে ছিল, এই মাসটাতে বদলির একটা পসিবিলিটি আছে। হায়ার ম্যানেজমেন্টের সাথে সম্পর্কের জায়গাটাও কিন্তু বৃশ্চিকের অনেকটাই উন্নতি ঘটতে পারে নভেম্বর 2025-এ। এই মাসটাতে নতুন করে কোনো রেসপন্সিবিলিটি পেতে পারেন চাকরি জীবনে। বৃশ্চিক রাশি বা লগ্নের যে সমস্ত মানুষজন বিজনেস লাইফে রয়েছেন, যে কোনো বড় ধরনের বিজনেস ডিসিশান অনেক দ্রুততার সঙ্গে নিতে সক্ষম হবেন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যাদের বিজনেস বিদেশের সঙ্গে যুক্ত তারা একটা ভালো জায়গায় থাকতে পারেন। এই মাসটাতে কিন্তু স্থায়ী সম্পদ বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ যদি পার্মানেন্ট অ্যাসেট বা কোনো রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন সেটা ভালো বেনিফিট দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছিলেন বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন। এই মাসটাতে যারা বিজনেস লাইফে রয়েছেন আপনাদের সাথে কিন্তু ক্লায়েন্টদের রিলেশনশিপের জায়গাটা অনেক বেশি বাড়বে, বেশ ভালো জনপ্রিয়তা পেতে পারেন। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তারা কিন্তু নিজেদেরকে নতুন করে প্রকাশ করার একটা জায়গাতে থাকতে পারেন নভেম্বর 2025-এ, যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক। আমরা যদি বৃশ্চিকের এডুকেশন সেক্টরটাকে দেখি তাহলে যারা বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন এই মাসটাতে নতুন কোনো সুযোগ পেতে পারেন। এই মাসটাতে কিন্তু যদি ইম্পর্টেন্ট কোনো এক্সাম থাকে তাহলে পেশেন্স লেভেল একটু বাড়ানো দরকার। তার কারণ পেশেন্স কমে যাওয়ার কারণে মনোমতো পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আসতে পারে। হঠাৎ করে মনোযোগের কিন্তু একটু ঘাটতি বৃশ্চিকের মধ্যে তৈরি হতে পারে। যদিও এই মাসটাতে আবার বুদ্ধির জায়গাটা বৃশ্চিকের অনেকটাই বাড়বে। যারা ইন্টেলেকচুয়াল কাজকর্ম করেন তারা নিজেদেরকে অনেকটাই প্রমোট করতে পারবেন নভেম্বর 2025-এ, যদি জন্ম রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। আমরা যদি প্রেম জীবনটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু লাভ লাইফ ইমোশন প্যাশন অনেকটাই বাড়বে, সম্পর্কের মধ্যে একটা ভালো গভীরতা পেতে পারেন। সব থেকে বড় কথা, নভেম্বর 2025-এ বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রেম জীবনটা একটা ম্যাচিউরিটির জায়গায় যাবে, যদিও পারিবারিক দিক থেকে কিন্তু কিছুটা প্রতিবন্ধকতা হয়তো তৈরি হতে পারে, তবে মাসের শেষের দিকটাতে দেখবেন সেই প্রতিবন্ধকতা কিন্তু অনেকটাই কমবে। বৃশ্চিক রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বিবাহিত জীবনে রয়েছেন, অতিরিক্ত আত্মসম্মানের কারণে বিবাহিত জীবনে মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু সম্পর্কের স্থায়িত্ব নিয়ে একটা জিজ্ঞাসা চিহ্নের মধ্যে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পড়তে পারে। যাদের বার্থ চার্ট বেশ উন্নত তাদের ক্ষেত্রে কিন্তু সেই সম্ভাবনা অনেকটাই কম থাকবে। যদি আমরা ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে প্রপার্টির জায়গাটা বাড়তে পারে। নতুন কোনো প্রপার্টির সংযোজন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে ঘটতে পারে। এই মাসটাতে যদি খুব ধৈর্য সহকারে কোনো ইনভেস্টমেন্টে যান, অর্থাৎ তাড়াহুড়ো না করে, তাহলে সেই ইনভেস্টমেন্ট কিন্তু পরবর্তীকালে ভালো বেনিফিট দিতে পারে। যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল লেনদেন কিন্তু একটু কেয়ারফুলে করলে ভালো হয়। বিলাসিতার পিছনে অর্থ ব্যয় কিছুটা হলেও কিন্তু বাড়তে পারে যাদের জন্মরাশি বা লগ্ন বৃশ্চিক। আমরা যদি এক নজরে নভেম্বর 2025-কে বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি তাহলে এই মাসটাতে বাসস্থান পরিবর্তন হতে পারে। এই মাসটাতে কোনো গাড়ি পরিবর্তন করতে পারেন এবং সেটা পরবর্তীকালে খুব ভালো ফল দেবে। স্পিরিচুয়াল লাইফ অনেকটাই আপডেটেড জায়গায় যাবে। কর্মক্ষেত্রে হঠাৎ করে কোনো নতুন দায়িত্ব পেতে পারেন, বাড়তে পারে মর্যাদা। যারা শত্রুতার কারণে জর্জরিত ছিলেন সেই শত্রুতা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই কমবে নভেম্বর 2025-এ যাদের জন্মরাশি বা লগ্ন বৃশ্চিক। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা নভেম্বর 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, বিশাখার জাতক বা জাতিকাদের চাকরি জীবনে কোনো পদোন্নতি হতে পারে। প্রেম জীবনে স্থায়িত্বের জায়গাটা বা স্টেবিলিটি পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই মাসটাতে যদি কোনো ফরেন ট্রাভেল করেন সেটা বিশেষভাবে বেনিফিট এনে দিতে পারে বিশাখাকে। কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট পেতে পারেন। হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল গেন হতে পারে বিশাখার জাতক বা জাতিকাদের। নভেম্বর 2025-এ বিশাখা নক্ষত্রে জাতক বা জাতিকারা যদি নতুন কোনো বড় ধরনের সিদ্ধান্ত নেন বা প্ল্যানিং করেন, সেই প্ল্যানিং পরবর্তীকালে আপনাদেরকে একটা বেটার জায়গায় নিয়ে যেতে পারে। হঠাৎ করে নতুন কোনো বন্ধু জীবনে প্রবেশ করে জীবনে একটা বড় পট পরিবর্তন ঘটাতে পারে যাদের জন্ম নক্ষত্র বিশাখা। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তারা যদি মনে করেন নভেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন সূর্যদেবকে যদি খালি চোখে একটু দর্শন করতে পারেন, বিশেষ করে যদি উদিতমান সূর্য হয়, তাহলেও কিন্তু এই মাসটাকে বিশাখার জাতক বা জাতিকারা অনেক বেশি এনজয় করতে পারবেন।
যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, অনুরাধা জাতক বা জাতিকাদের রিলেশনশিপের জায়গাটা এই মাসটাতে বেশ ভালো থাকার কথা। মেন্টালি অনুরাধা জাতক বা জাতিকারা অনেক বেশি স্টেবল থাকবেন পূর্বের তুলনায়। এই মাসটাতে হঠাৎ করে আটকে থাকা টাকা পয়সা পেতে পারেন অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা। যদি বিদেশ ভ্রমণ এই মাসটাতে থাকে, সেই ভ্রমণ বিশেষ বেনিফিট এনে দিতে পারে অনুরাধা জাতক বা জাতিকাদেরকে। বন্ধুত্বের ক্ষেত্রে একটা নতুন মোড় পেতে পারেন অনুরাধার জাতক বা জাতিকারা। যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যার মধ্যে ছিলেন, সেই সমস্যার মাত্রা কিছুটা কমতে পারে নভেম্বর 2025-এ অনুরাধা জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তবে নভেম্বর 2025-এ অনুরাধা নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন, তারা বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন লাইফটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, তারা যদি মনে করেন নভেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো শনিবার দিন শনিদেবকে যদি একটু কৃষ্ণ তিল এবং একটি কালো বস্ত্র দান করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, জ্যেষ্ঠার কিন্তু নভেম্বর 2025-এ লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। হঠাৎ করে কোনো হিডেন অপরচুনিটিস পেতে পারেন, যেটা লাইফটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে হেল্প করবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে পূর্বের তুলনায় অনেক বেশি স্টেবল থাকবেন। এই মাসটাতে পুরনো কোনো ঝামেলা বা ওল্ড ডিসপিউট থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা। যারা প্রেম জীবনে রয়েছেন এবং ট্রাস্ট ইস্যুর কারণে লাভ লাইফটাতে ভীষণ রকম সাফার করছিলেন, একটা বিশ্বাসযোগ্যতার জায়গা দেখবেন নতুন করে ফেরত আসবে। এই মাসটাতে জ্যেষ্ঠার জাতক বা জাতিকারা হঠাৎ করে খুব ইনফ্লুয়েন্সিয়াল মানুষদের সান্নিধ্যে এসে বিশেষভাবে লাভবান হতে পারেন। সোশ্যাল লাইফে কিন্তু নেম ফেম রেপুটেশন জ্যেষ্ঠার অনেকটাই বাড়বে। যারা বিদেশে রয়েছেন তারা হঠাৎ করে কোনো বড় ধরনের পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন নভেম্বর 2025-এ জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তারা যদি মনে করেন নভেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেকটা বুধবারে যদি ভগবান বিষ্ণুকে একটু সাদা চন্দন এবং তুলসী অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।